পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পুরীর আদলে দীঘায় সৈকত উদ্বোধন হল জগন্নাথ মন্দির। অক্ষয় তৃতীয়ার সকালেই উপলেই মালদা ইস্কন মন্দিরে নগর পরিক্রমা এবং বিশেষ পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী এবং প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
কাছে খুব এটা আনন্দের বিষয় যে এখন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও আমাদের একটা জগন্নাথপুরে একটা জগন্নাথ মন্দির রয়েছে। আর এখানকার সরকার যে মমতা ব্যানার্জি রয়েছেন, উনি আমাদেরকে সেখানকার সেবা পূজার দায়িত্ব দিয়েছেন ইসকনকে। তো ভক্তরা খুব উৎসাহিত এবং এখানে গিয়ে খুব আনন্দ উপভোগ করবে, এটা আমি খুব আশা করি। এবং সবার কাছে প্রার্থনা করি যেন সবাই সেই মন্দিরে যায় এবং ওখানে গিয়ে ভগবানের দর্শন লাভ
আজকে কি বিশেষ করে প্রার্থনা করলেন আজকে?
আজকে বিশেষ করে প্রার্থনা করলাম যে সবার যেন সব কিছু মঙ্গলময় হয়ে দাঁড়াক। কিন্তু আজকে অক্ষয় তৃতীয়া, আর আজকে দিনে এই যে আমাদের পরপিতা মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় দ্বারাই যে এই এত সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে, সেটা নিয়ে আমরা সবাই খুব আনন্দিত এবং খুব উৎসাহিত যে আমরা এভাবে ধীরে ধীরে নিজের দেশের মধ্যে এগিয়ে যাব, পথের মধ্যে।
আপনার নাম?
আমার নাম সুমধুর শ্যাম সুন্দর দাস।
সারা বাংলা নয়, সারা ভারত, সারা পৃথিবী যারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের আজকে পূর্ণদিন। কারণ জগন্নাথ দেবের আরেকটা মন্দির স্থাপন হয়েছে দীঘাতে। মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দিরটা তিনি স্থাপন করলেন এবং আজকে তার দ্বারোদ্ঘাটন হবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে উত্তালে পড়ে যাবেন। মালদায়ও আমরা এই মন্দিরটিকে, যেখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবারই নিয়ে আমরা একটা ছোট্ট নগর কীর্তন করব, করে আমরা এখানে 29টা ওয়ার্ডে আজকে প্রসাদ বিতরণ হবে আর নগর কীর্তন হবে।